আমার জীবনে আমি বাপের কাছে মায়ের খাইছি জীবনে একবার সেই মায়ের কখন যখন আমি হেফজনের বের হয়ে আসছি কিতাক মানে ভর্তি হয়েছি তখন আমাকে এমন মারা মেরেছে আমি জীবনে এরকম মায়ের খাইনি কেন মেরেছে একটাই কারণ এই মোবাইল ফোন আমি চাইতাম ফোন ইউজ করব আব্বা বলতো না নেভার অ্যাভার ইউ ক্যানট ইউজ দিস স্মার্টফোন হবে না এটা আমার দ্বারা হবে না তো আমি কি করেছিলাম চুরি করে ফোন কিনেছিলাম আমি দুষ্টু ছিলাম এটা আমি অস্বীকার করি না তা আমার মনে আছে আমার বাবা জানতে পেরেছে যে আমি মোবাইল ফোন কিনেছি চুরি করে আপনি তো কমি আলেম আমরা আমরা জানি একদম হারাম ফোন দলিল লাগবে না দলিল কতই লাগবে এটা এমনি হারাম তা আমার বাবা আমি মোবাইল ফোন কিনেছি আপনার জানে আমাকে মানা করছে যে বাবা দেখে দাও তোমার বয়স হয়নি বয়স হলে আমি তোমাকে নিজে কিনে দিব সমস্যা নাই আমি মানি নাই তা এটা হচ্ছে আমার বাসা দিস ইজ দ্য গেট অফ হাউস এটা হচ্ছে আমাদের দরজা তা আমি এখানে চুপ করে বসে আছি রেগে বাসায় ঢুকবো না আমাকে ফোন ইউজ করতে দেওয়াই লাগবে আব্বা আসলো এসে আমার এখানে আছে এভাবে আমার ঘাড়ে হাত রেখে বলল যে বাবা আসো বাসায় আসো তোমাকে ফোন আমি নিজে কিনে দিব আসো বাসায় আসো আমি না আমার এখনই ফোন লাগবে এই যে মায়ের শুরু হলো মায়ের খাইতে খাইতে আমার মা দৌড়ায় আসছে ওরার আর না আপনি ওই জীবনে একবার মায়ের খেয়েছি বাবার হাতে ফোনের জন্য ওই যে আমার ঘাড় সোজা হয়েছে ওই থেকে এই পর্যন্ত আমি আসছি অতএব তোমরা যারা বাচ্চারা আছো আব্বা রাগ করলে মন খারাপ না মাথায় রাখবা তোমাদেরকে ধমক দেওয়া হচ্ছে এটার হচ্ছে তোমাদের ভবিষ্যৎ সুন্দর করবে একজন উদ্দেশ্য বাসায় গিয়ে অ্যান্ড্রয়েড ফোনে হাত না স্মার্ট ফোনে হাত দিবা না কখনো মোবাইল ফোনে গেমস খেলা বাজে ভিডিও দেখা গান দেখা মুভি দেখা কোনো সিনেমা দেখা যাবে না বাচ্চারা সবাই রাজি আছো তো ইনশাআল্লাহ আরে এত আসতে কেন রে বাবা জোরে কও তো ইনশাআল্লাহ আর তোমরা অনেকে কিছুটা বড় হয়ে গেছো তারাবির নামাজ পড়তে হবে আস্তে আস্তে নিয়াত রাখতে হবে এই যে আমাদের হুজুর বসে আছে আমার ডান পাশে আমার বাবার অনেক কাছের বন্ধু হুজুরের কাছে আমি ইট হ্যাজ বিন মেবি মেবি 7 ইয়ার্স সাত বছর আগের কথা আমি নিজে ইন্টারভিউ দিয়েছি হুজুরের কাছে হুজুর আমাকে ভালো নাম্বার দিয়েছেন আমি শেষমার চান্স পেছিলাম আমার এখনো মনে আছে তো ভালো হাফেজ হলে তোমার তারাবি খোঁজা লাগবে না মানুষ তোমাকে হায়ার করে নিয়ে যাবে এটা আমাদের ভুল ধারণা যে ভাই তারাবি নামাজ দেন না তো পড়াই না দেন না হবে না এমনি আপনাকে নিজের যোগ্যতায় অর্জন করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ